বিরোধী দলনেতা সহ পঞ্চায়েতের বিজেপি সদস্যদের হুমকি, এমনকি প্রাণে মেরে ফেলার অভিযোগ উঠল তৃণমূলের এক যুবনেতার বিরুদ্ধে। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে পুরশুড়ার শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতে। ওই পঞ্চায়েতের বিরোধী দলনেতা জয়দীপ মান্নার অভিযোগ, পুরশুড়া ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সহসভাপতি বাদশা মিদ্যা তাকে প্রধানের সামনেই বিভিন্নভাবে হুমকি দিয়েছে, এমনকি তাকে প্রাণে মেরে ফেলা হবে বলেও হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এই ঘটনায় তিনি চরম আতঙ্কে রয়েছেন। এ বিষয়ে ব্যবস্থা গ্রহণের জন্য বিজেপির পক্ষ থেকে পঞ্চায়েত প্রধানের কাছে ডেপুটেশন দেওয়া হয়েছে। যদিও তৃণমূল যুবনেতা বাদশা মিদ্যা এই অভিযোগ অস্বীকার করেছেন। তার দাবি, তিনি সক্রিয়ভাবে দলের কাজকর্ম করেন, তাই তাকে ফাঁসানোর জন্যই বিজেপি মিথ্যা অপবাদ দিচ্ছে।
আমাদের বিরোধী দলনেতা জয়দীপ মান্নার উপর আক্রমণ হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। আমাদের বিরোধী দলনেতা জয়দীপ মান্নার উপর আক্রমণ হলো কেন? আমার তৃণমূল কংগ্রেস জবাব দাও। বিরোধী দলনেতার উপর আক্রমণ হলো কেন? তৃণমূল সরকার জবাব দাও। শ্রীরামপুর অঞ্চলে এসেছি। আমাদের যে বিরোধী দলনেতা রয়েছে, বিরোধী দলনেতা জয়দীপ মান্না, জয়দীপ মান্নাকে কদিন ধরেই বিভিন্নভাবে এই এলাকাতেই, এই এলাকারই দুষ্কৃতী বলে একজন রয়েছে, যিনি তৃণমূলের নেতা বলে নিজেকে পরিচয় দেয়। আদৌ তিনি তৃণমূলের কোন কী নেতা আমাদের ঠিক জানা নেই, কিন্তু এসে অঞ্চলে থাকে। আমাদের নিরীহ যে সদস্য, আমরা পঞ্চায়েত ভোটে জয়লাভ করেছি 9টা আসনে, সেই 9টা যে নিরীহ সদস্য আছে, সেই নিরীহ সদস্যদিকে বিভিন্নভাবে উত্তপ্ত করে, কাউকে বাড়িতে গিয়ে উত্তপ্ত করে, কাউকে আবার অঞ্চলে এলে ডেকে নেবার ভয় দেখায়। আবার তো সেদিনকে কোন তারিখটা কত ছিল?
গত পরশু দিনে।
গত পরশু দিনকে জয়দীপ মান্না তার হচ্ছে আমাদের বিরোধী দলনেতা, সে তার দলবল নিয়ে কাজের খতিয়ান আনতে এসেছে, অঞ্চলে কাজের কি খতিয়ান আছে এটা আছে, ওকে একটা অশ্রাব্য ভাষায় এমনভাবে কথাটা বলেছে যেটা আমরা এই মিডিয়ার সামনে উচ্চারণ করতে পারবো না, ওটা আমাদের দলের সংস্কৃতি নয়। কিন্তু তারই প্রতিবাদ স্বরূপ আমরা এসেছি যে তিনি যদি ভেবে থাকেন বড় মোস্তান হয়ে গেছি আমি, এর আগের মতন একদম ভয় দেখিয়ে, এর আগেও উনি ওই অঞ্চলে এইভাবে অরাজকতা সৃষ্টি করে নিজেদের মধ্যে ঝগড়া করে নিজেকে জাহির করার জন্য এর আগের বারে আপনারা জানেন গত পঞ্চায়েত, তার পঞ্চায়েতে বেশি দিনের ঘটনা, বছর পাঁচ সাতেকের আগেকার ঘটনা, কি ঘটনাটা ঘটিয়েছিল, নিজেদিকে মেরে হিরো হয়ে সে গোটা পঞ্চায়েতে এইভাবে এ করতো। কিন্তু এবার এটা চলবে না, এটা বিজেপি দল, ভারতীয় জনতা পার্টি ভাই, এরা সহ্য করতেও জানে আর সহ্যর পরিণতিটাও দিতে জানে। তুমি যত বড়ই দুষ্কৃতী হও, যত বড়ই মোস্তানি হও, তোমার জানা উচিত যেই জায়গায় এসে ঠ্যাঙের ওপর ঠ্যাং দুলিয়ে চাটা খাও, সেই জায়গাটা ভারতীয় জনতা পার্টি জিতে রয়েছে। তুমি যে অঞ্চলটায় আসো, সেই অঞ্চলের জায়গাটাও ভারতীয় জনতা পার্টি জিতে রয়েছে। আমরা যদি মনে করি তুমি এইভাবে যদি অরাজকতা যদি তুমি চালাতে থাকো, তুমি নিজেকে যদি কন্ট্রোল যদি না করতে পারো, আমরা এর যে কী করতে পারি সেটা তোমার আইডিয়া নেই। তুমি তো কিছুদিন তো ঘরেতে শ্রীরামপুরে একটা চাও খেতে পেতে না, তোমার সঙ্গে কোনো লোকই ছিল নি, একটা লোক কথা বলতো না তোমার সঙ্গে।
যেতে যেতে কুকুরের মতন কথা বলতে, তুমি আবার কিসের নেতা? যার 10টা লোক নেই, 10টা ছেলে নেই, 5টা গ্রামে যে ভোটের কাজ করার ক্ষমতা নেই, সে আবার নিজেকে কীভাবে নেতা বলে জাহির করে তো আমার মনে নেই। কিন্তু আমাদের সদস্যরা, এই নবাগত সদস্যরা অভিজ্ঞ খুবই কম, কাজের তাগিদে আসে, যতটুকুন পারে করে, পাত্তা তো দেওয়াই হয় না অঞ্চল থেকে, তবু যতটুকুন গ্রামের কাজ করার জন্য তারা এই অঞ্চলে বিভিন্ন সময় আসে, কিন্তু যখনই আসে তখনই এইভাবে উত্তপ্ত করে।
প্রধানকে ডেপুটেশন দিলেন?
হ্যাঁ, প্রধানকে বলেছি, প্রধান সব রকমের আশ্বাস দেবে। প্রধানকে আমরা 18 দফা ডেপুটেশন দিচ্ছি, যার প্রধান আমাদের প্রথম ডেপুটেশনের কথাতেই রয়েছে শাসক বিরোধী সদস্যদেরকে সম্মান প্রদর্শন করতে হবে। মানুষের নির্বাচিত প্রতিনিধি এরা, মানুষের প্রত্যক্ষ ভোটে এরা জয়লাভ করেছে। এরা উড়ে এসে জোরে বসে নেই, র্যাগিং করে এরা অঞ্চলে এসে বসে নেই। মানুষের আশীর্বাদ নিয়ে তারা হচ্ছে এই অঞ্চলে আসে তাদের গ্রামের মানুষের পরিষেবা দেওয়ার জন্য। আর যিনি আসেন তিনি কোনোদিন কোনো হচ্ছে এই নির্বাচনে লড়েছে বলে আমার মনে হয় না, বা ওনাকে কোনো দলের বা হচ্ছে তৃণমূলই কোন পদে বা কিসে রেখেছে আমার ঠিক জানা নেই। কেন আসে, খেতে ফেতে পায় না, ঠিক আছে, কাজকর্ম করে নে, পার্টি না করলে খেতে পারবে না, পার্টির কাছে নাম বাড়ানোর তারই হয়তো এই ঘটনাগুলো করেছে। তো এইভাবে নিজেকে নেতাও বলা যায় না, আর নিজেকে বিশেষ কিছু বলে জাহির করা যায় না। আমরা বলে দিলাম, আমরা এসেছি আজকে শান্ত মস্তিষ্কে এসেছি, সামনে যেহেতু নির্বাচন আছে, নির্বাচনের কথা মাথায় রেখে আমরা সেরকম হঠকারিতা কোনো চিন্তাভাবনা নেবো না, যেটা পাবলিকের মধ্যে পড়ুক বা আমাদের কর্মীদের মধ্যে পড়ুক।
আপনার নাম?
তবে এখান থেকে না একটা সাবধানী বাণী তাকে শোনাতে চাই, বন্ধু তুমি সাবধান হয়ে যাও, তুমি তোমার নিজেকে পরিবর্তন করো, না আগামী দিনে তুমি যেরকম দেখাবে আমাদের দল আপনাকে সেরকমই দেখাবে। সেই জন্য বেশি কিছু বলছি না। আমাদের খানিকটা জয়দীপ মান্না সেদিনকে কি ঘটনাটা হয়েছিল বা আমাদের যে সদস্যরা প্রত্যক্ষভাবে দেখেছিল তিনি কিছু বলবেন। আমি জয়দীপ মান্নাকে কি হয়েছিল ঘটনাটা বলার জন্য বলব।
আপনার নাম কি?
আমার নাম হেমন্ত দাস, পুরশুড়া মণ্ডলের সাধারণ সম্পাদক, পুরশুড়া মণ্ডল প্রিয়।
গত পরশু দিনে আমি আমার কাজ নিয়ে অঞ্চলে আসি, প্রধান উপপ্রধান থাকাকালীন ওই তৃণমূলের কি নেতা বলছে বাদশা নাকি কি নাম জানি না, বাদশাই বাদশা বলে পরিচিত, সে আমাকে যথারীতি হুমকি দেয় অঞ্চলে আসা যাবে না, বিরোধী দলের সদস্যদেরকে অঞ্চলে ঢুকতে দেবে না, কাজকর্ম তো দূরের কথা, অঞ্চলে ঢুকতে দেবে না। এর জন্য গালি গালাজ, এমনকি আমাকে মার্ডার করার হুমকি পর্যন্ত দেয় প্রধান উপপ্রধানের সামনে, যে মানে এত বাজে ভাষায় গালাগালি করেছে মুখে উচ্চারণ করতে পারবো না। সে জানে, প্রধান জানে, উপপ্রধানও জানে, ওদের সামনেই হয়েছে ঘটনাটা ঘটেছে। তো এই হচ্ছে ব্যাপার। এই নিয়ে আমাকে প্রাণনাশের হুমকি পর্যন্ত দিয়েছে। আমার এখন জীবন প্রাণের সংশয় আছে, যে কোনো মুহূর্তে কিছু ঘটনা ঘটে যেতে পারে। তো ঘটে গেলে এর জন্য একমাত্র আপনাদের সাহায্যে আমি বলছি মানুষের কাছে, এর জন্য দায়ী কিন্তু নই থাকবে আমার যদি কোনো কিছু অঘটন ঘটে। তো আমাকে হুমকি দিয়েছে 24 ঘন্টার মধ্যে মার্ডার করবে, এরকম প্রধান উপপ্রধানের সামনে হুমকি দিয়েছে। তো আমার যদি এখন, আমি এখন ভাবছি আমার প্রাণ সংশয় আছে, যদি কিছু আমার ঘটনা ঘটে এর জন্য তো ওই দায়ী থাকবে, বাদশাহী দায়ী থাকবে। এটাই হচ্ছে আমার বলার ছিল।
আর এরা প্রত্যক্ষভাবে চেয়েছে। আমার নাম জয়দীপ মান্না, এই অঞ্চলের বিরোধী দলনেতা আমি।
প্রধানের কাছে তো ডেপুটেশন দিলেন, প্রধান কি বললেন?
প্রধানকে বলেছি বিষয়টা, প্রধান বললো আমি দেখছি, আগামী দিনে যেমন না এরকম হয়। আর একটা বিষয় বলার আছে, আমরা জনপ্রতিনিধি, আমরা অঞ্চলে ঢুকতে পারবো না। ওকে বাচ্চাটা কে বলুন? আমি প্রধানকে জিজ্ঞাসা করলাম, আমি এই নিয়ে বিডিও সাহেবকেও জিজ্ঞাসা করেছি, আমরা প্রতিনিধি, আমরা ঢুকতে পারবো না, ও কি প্রতিনিধি? ও কী হিসাবে পঞ্চায়েতে ঢুকে দাপাদাপি এত ঘুরোঘুরি থ্রেট করা এ করা করে কি করে সবাই সামনে?
কোন সাহস?
কোন সাহস ও এই সাহস পায় কোথা থেকে? আর আমরা প্রধানের কাছে জানিয়েছি যেন পঞ্চায়েত মানে স্বচ্ছ মূর্তি ভাবমূর্তি নিয়ে পঞ্চায়েত চলে, যেন দুর্নীতিমুক্ত পঞ্চায়েত করার জন্য আমরা ডেপুটেশন দিয়েছি পঞ্চায়েত, ঠিক আছে। আর এই যে আমার উপরে হামলা হলো, এর প্রতিবাদে একটা জানিয়েছি, আপনাদের মাধ্যমেও জানাতে চাই যে ভবিষ্যতে যদি আমার কিছু হয় এর জন্য ওই দায়ী থাকবে।
ঘটেছিল বলতে পঞ্চায়েতে আমাদের বিরোধী দলনেতা আছে জয়দীপ মান্না, ওনাকে উনি বলছেন কি না বাদশা বলে যিনি আছেন, ওনার নামটাও ঠিক জানি না, উনি নাকি পঞ্চায়েতের কেউ হন নাকি সেটাও আমাদের জানা নেই, এখনও পর্যন্ত আমাদের নিয়েতে পড়েনি। উনি আমাদের বিরোধী দলনেতাকে বলছেন অনেক দিন আমি মানুষের মাংস খাইনি, আমি মানুষের মাংস খাবো। এইটাই ওনার এ, যে ও কে, ও মানুষের মাংস খেতে চাইছে।
এই অভিযোগটা জানালেন?
হ্যাঁ, এটাই আমরা প্রধানকে জানালাম, প্রধান বললেন ব্যবস্থা নেবো। আমার কাছে কথা হচ্ছে আসবে পঞ্চায়েত সবার জন্য, গ্রামের মানুষরা, প্রত্যেকটা গ্রামের মানুষ আসবে, যতটা এরিয়া নিয়ে পঞ্চায়েত আছে, এসে পঞ্চায়েতে যা দরকার মিটিয়ে যাক, কিন্তু সদস্যদেরকে তো অপমান করবেন, আমরা বিরোধী বলে আমাদের কোনো সম্মান নেই এখানে, সেটা তো হয় না। যে সামনে হয়েছে ওনারা কিন্তু সেই দিন কোনো এ করেনি, কোনো প্রতিবাদ ওরা করেননি। ওনারা প্রধান উপপ্রধান দুজনেই ছিলেন, কোনো প্রতিবাদ ওনারা করেননি সেই দিন। কেয়া ঘোষ, আমি 11 নম্বর সংসদের সদস্য, ধাপধারা,
কোন এলাকা ওটা? এটা কোন গ্রাম পঞ্চায়েত?
শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েত।
মিথ্যা একটা চক্রান্ত, রাজনৈতিক প্রবণতার জন্য। মিথ্যা, পরিপূর্ণ মিথ্যা। এটা রাজনৈতিক ফায়দা নেবার জন্য এরা বারংবার আমাকে টার্গেট করে, কারণ এরা জানে যে মানে তৃণমূল কংগ্রেসের মধ্যে আমি প্রত্যেকটা কাজ নিজের দায়িত্ব নিয়ে সামনে থেকে ফেস করি বলে, যে কোনো প্রোগ্রাম বা যে কোনো জিনিস আমি সামনে থেকে ফেস করি, ওরা আমাকে বহুদিন থেকে টার্গেট করছে। এর আগেও একটা মিথ্যা যে কোনোভাবে কেস দিয়েছিল, আবার সেটাকে ফের পরে তুলে নিয়েছিল।
হুম।
মিথ্যা অভিযোগ বারংবার ওরা করে, ওরা আমাকে টার্গেট করে।
মানে
আমি ছিলামই না পঞ্চায়েতে, আর তাছাড়া আমি পঞ্চায়েতে খুব কম যাই, আমি ব্লকের বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, ব্লক সভাপতির সাথে থাকি। তিনি যেভাবে রাজনৈতিক মানে প্রোগ্রাম যত ভোট আগিয়ে আসছে, বিভিন্ন প্রোগ্রাম যেভাবে দলীয় কাজকর্ম দিচ্ছে, চাপেতে সারাদিন আমি অনেক সময়ই পাই না,
হুম।
মানে পঞ্চায়েতে যাওয়ার মতন আমার সময়ই নেই, খুব কম রেয়ার যায়। আর যেদিন এখানে ঘটনা বলছে সেদিন আমি পঞ্চায়েতে ছিলামই না।
ওদের দাবি ছিল বলতে ওরা বিজেপির 9টা, আমাদের শ্রীরামপুর পঞ্চায়েতে 9টা বিরোধী পক্ষ আছে এবং তারা 18টা অভিযোগ জানিয়েছে এবং মানে একটা বিশেষ অভিযোগ জানিয়েছে, সেই বিশেষ অভিযোগটা যাতে সলভ করা যায় সেই দিক দিয়ে আমরা লক্ষ্য রাখছি।
কি নাম আপনার?
কার্তিক ঘোড়ই, শ্রীরামপুর অঞ্চল প্রধান।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।